রক্তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগে যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে এবার ইসরায়েলের তেল হবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙ্গব তোদের রাস্তা না ভাঙ্গব রাস্তা না ঘর ছেড়ে আজ বন্দরে আল-আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে ঘর ছেড়ে আজ বন্দরে আল-আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের

কাঠো চূর্ণ করো সকল ভিড় রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দীপ সেই আগুনে পূর্বে বার ইসরাইলে দেলাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাটমাটি আজ সেই কোণেতেই রয় সজীব লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাটমাটি আজ সেই কোণেতেই সজদীপ বীর মুজাহিদ জেগে ওঠো চূর্ণ করো সকল ভী ভপ্তে আগুন যাচ্ছে যুগের যোদ্ধাদীপ সেই আগুনে পূর্বে বা বাড়ি যাইলে দেবাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোদের রক্তে ছড়ে ভাঙতোদের রাস্তা না রাস্তানা রাস্তা না ভাঙতোদের